আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি সরকারি চাকরির নতুন আপডেট খবর নিয়ে। আজকে চাকরির খবরটি হচ্ছে সমবায় অধিদপ্তরে 511টি পদে আবেদনের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আসুন সেটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলি। প্রিয় ভিউয়ার্স, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব না, যেহেতু একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, তাই আমরা যেগুলো বেশি পদসংখ্যা রয়েছে সেগুলো নিয়েই কথা বলবো। প্রথমে রয়েছে পরিদর্শক, পদসংখ্যা রয়েছে 34। শিক্ষাগত যোগ্যতা আপনাকে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি পাশ করতে হবে। এখানে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। আরেকটি রয়েছে প্রশিক্ষক, সেখানে পদসংখ্যা রয়েছে 16টি, শিক্ষাগত যোগ্যতা একই। তারপরে 6 নম্বরে রয়েছে সহকারী পরিদর্শক, সেখানে পদসংখ্যা রয়েছে 105 জন। আবেদনের যোগ্যতা অনার্স অথবা ডিগ্রি পাস। খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সহকারী প্রশিক্ষক 11 জন, শিক্ষাগত যোগ্যতা অনার্স অথবা ডিগ্রি পাস, জেলাভিত্তিক আবেদন একই। তারপরে আপনারা 13 নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে 108 জন। এখানে আবেদন করতে হলে আপনাকে এইচএসসি বা সমমানের পরীক্ষায় পাশ করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, বাংলায় সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ হতে হবে। তারপরে আপনারা সর্বশেষ যে পদটি দেখছেন সেটি হচ্ছে অফিস সহায়ক। সেখানে আবেদন করতে হলে আবেদনের জন্য পদ রয়েছে হচ্ছে 189টি। আবেদনের যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন এর জন্য যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন সেখানে গিয়ে আপনারা সরাসরি আবেদন করতে পারেন। আবেদনের জন্য 20শে মার্চ 2025 তারিখে সকল প্রার্থীদের বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। তারপরে আপনাদের আবেদন শুরু হবে 20শে মার্চ সকাল 10টা এবং আবেদন শেষ হবে 17ই এপ্রিল 2025 তারিখ বিকাল 5টায়। যারা ঘরে বসেই সঠিক নিয়মে আবেদন করতে চান তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ঘরে বসেই সঠিক নিয়মে আবেদন করে নিতে পারেন। ওই নাম্বারটি আমারই, তাই প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনি দেখে বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই একটি লাইক প্রদান করবেন। সেই সাথে এই তথ্যবহুল ভিডিওটি চাকরি প্রত্যাশীদের কাছে অবশ্যই শেয়ার করারও অনুরোধ রইল। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।